গরিব বলে সবাই তাকে হাসত, তার কষ্ট কেউ বুঝত না। একদিন দুই ধনী মহিলা পর্যন্ত তাকে অপমান করে চলে গেল। তার সেই কান্না উপরওয়ালা দেখছিলেন। পরের দিন সকালে একটা সাদা কবুতর এসে তার হাতে দিয়ে গেল একটা সোনার ডিম। কৃষক ডিমটা বিক্রি করল না, মাটির ভেতর পুঁতে দিল। আর সকালে জাদুর মতো মাটির ভেতর থেকে উগিয়ে উঠল সোনালি একটা গাছ, যার ডালে ঝুলছে হাজার হাজার কিন্ডার জয়। সে সেই কিন্ডার জয় ট্রাকে করে বাজারে নিয়ে গেল। মিনিটের মধ্যেই সব বিক্রি হয়ে গেল। গ্রামের সবচেয়ে গরিব মানুষ হয়ে গেল সবচেয়ে ধনী। কিন্তু একদিন কৃষক শান্তভাবে চিরঘুমে চলে গেল, আর তার পাশে চুপচাপ বসেছিল সেই কবুতরটা, যার চোখে যেন লুকানো ছিল দীর্ঘদিনের ভালোবাসা আর কষ্ট।